ফ্লাইট
ফ্লাইট দশটায়, নটা পঞ্চান্ন দিল্লিতে।
তো টাটা, বাই। তুমি কি মিস করছো দাদুকে আর পাপাকে? কোথায় গেছে রে বাবু দাদু আর পাপা? দিল্লি গেছে। সেকেন্ড জুলাই সকাল পৌনে সাতটা অ্যান্ড গুড মর্নিং। এই দেখো আমাদের এত তাড়াতাড়ি আজকে ব্রেকফাস্টও কমপ্লিট ইনফ্যাক্ট। আর এই মহাশয় এত সকাল সকাল উঠে রেডি ফেডি হয়ে গেছে, মানে বুঝতেই পারছো there is there is something, নাহলে এত তাড়াতাড়ি অঙ্কন উঠে তো ব্রেকফাস্ট করার লোক নয়। আর আমার চোখে এখনো রয়েছে ঘুম, কারণ আমি জাস্ট উঠেছি, জাস্ট একটু আগেই উঠেছি। Trihan is still sleeping, ত্রিহানের school আছে। আর এই দেখো মামাম লুচি তো লুচি মামামে লুচি করে নিয়ে আসছে, মামাম লুচি তরকারি ওকে দিচ্ছে। আজকে আমাদের বাড়িতে সব সকাল সকাল হচ্ছে। আজকের দিনটা শুরুই হয়েছে একদম অন্যভাবে। আর গ্র্যাজুয়ালি তোমাদের, তোমরা তো কিছুটা বুঝতে পেরেছো আশা করি টাইটেল থাম্বনেল দেখে। আর গ্র্যাজুয়ালি আস্তে আস্তে যেরকম দিন এগোবে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। নিজেরাও এখনও পুরোটা ক্লিয়ার নয়, তো সবটা শেয়ার করতে পারবো বলে সেটা বলাটা ভুল হবে। বাট হ্যাঁ, যা আজকে একটা জায়গায় যাওয়া হচ্ছে অ্যান্ড it is ঘুরতে যাওয়া হচ্ছে না, কাজেই যাওয়া হচ্ছে। আর জানি না এক্স্যাক্টলি যে কবে কি হবে না হবে, তো এটা তোমাদের সাথে শেয়ার করাটা দরকার ছিল, কারণ তোমাদের সাথে তো আমরা সব কিছুই শেয়ার করি, আমাদের হ্যাপি মোমেন্টস, ভালো লাগা খারাপ লাগা সবটাই শেয়ার করি। তো এটাও শেয়ার, আজকে যখন একটা মেডিকেল ব্যাপার হয়েছে তখন তোমাদেরও সেটা জানানো দরকার। একটা অঙ্কনের একটু শরীরের সমস্যা হচ্ছে, তাই সেই রিলেটেডই ওরা যাচ্ছে ডক্টর দেখাতে। চল আর দেরি না করে আগে রেডি হই, ফ্রেশ হই, ত্রিহানকে ফ্রেশ করি, তারপর আস্তে আস্তে দিন এগোবে। Trihan is getting ready for the school. আর এখানে অঙ্কন তো পুরো রেডি। কটায় ফ্লাইট?
ফ্লাইট দশটায়, নটা পঞ্চান্ন দিল্লিতে।
তো আটটায় তো বেরোতেই হবে।
আমরা যাচ্ছি দিল্লি, দিল্লি গুরগাঁও।
হ্যাঁ, টাটা, বাই। তুমি থাকো, তোমার যাওয়া নেই আজকে।
জাপান।
বাবা আর অঙ্কন বেরিয়ে গেল, মা টোজো আর আমি রইলাম। হ্যাঁ ডাকছো? ভাবি মানি ব্যাগ ভুলে গেছি, মানি ব্যাগটা দিয়ে আসি। হ্যাঁ না,
দুনিয়ার কার্ড এখানে।
হুম, সাবধানে চলো, আমরা দেখছি জানলা দিয়ে, চলো।
সকালে জল খাবারের প্রিপারেশন হচ্ছে, ওদিকে ওই যে ঠামি আর তোজো দাঁড়িয়ে পড়েছে। তোমার ভিডিও বানাচ্ছি, তুমি কি মিস করছো দাদুকে আর পাপাকে? কোথায় গেছে রে বাবু দাদু আর পাপা? দিল্লি গেছে। তুমি মিস করছো?
হ্যাঁ।
হ্যাঁ। তো এখনো ল্যান্ড করার মানে করেনি, সাড়ে বারোটার টাইম, তো হয়তো জাস্ট ল্যান্ড করে হয়তো অঙ্কন ফোন করবে। ওরা বেরিয়ে গেছে, আমরাও সকালবেলা, আমিও অফিস গেছিলাম, কাজকর্ম সারলাম, এসে ত্রিহানকে বাবু দেখো কি করছো, দেখো দেখো দেখছো আমার সব কটা ফটো এখান দিয়ে একটা ফটো খুলে রেখে দিয়েছে নিচে, ওই যে ত্রিহানকে স্নান টান করালাম, এবার লাঞ্চ করাবো। আমারও স্নান টান সব হয়ে গেছে। আর এদিকে দেখো আমার ব্যাগপত্র, আমারও প্যাকিং, বাবি নেই, অঙ্কন নেই, আমার আর মামামেরও অটোমেটিক্যালি একা একা ভালো লাগছে না থাকতে, তাই আমরাও চলে যাচ্ছি, আর আমাদের সাথে এই নিয়ে যাচ্ছে আর কি। দেখা যাক, আমি ভেরি ওয়ারিড আজকে। অ্যাকচুয়ালি আজকে বিকেলেই ডক্টর দেখানো, তো তার উপর পুরোটা নির্ভর করে আছে। রিটার্ন টিকিট ওরা কাটেনি, তো আজকে ডক্টর কি বলছে তার উপর পুরোটা নির্ভর করে আছে যে কি হবে না হবে। Let's see. অঙ্কনরা পৌঁছে গেছে, মানে হোটেলেও চেক ইন করে গেছে। আমি জাস্ট লাঞ্চ করতে বসলাম। আজকে আমাদের লাঞ্চে একদম ঝামেলা কম। মামামকে বলেছিলাম জাস্ট প্রন করে দিতে, তো মামাম প্রন করেছে, আরও কিছু একটা কিছু কিছু করেছে, সেগুলো সব খাওয়া হয়ে গেছে। বাজে প্রায় দুপুর দুটো, দেখো ওয়ান ফিফটি এইট। আমার লাঞ্চ হয়ে কমপ্লিট হয়ে গেলেই আমি ত্রিহানকে নিয়ে ঘুম পাড়াতে যাবো, কারণ উঠবে, তারপর ম্যাম আসবে, ক্লাস করবে, তারপর আবার আমরা বেরোবো। তো আজকে দেরি করলে হবে না। ত্রিহান উঠেওছে অনেক সকাল সকাল, আমরা সবাই রাত আজকে সকাল সকাল উঠেছি, তো সবারই ঘুম পাচ্ছে। ইনফ্যাক্ট লাঞ্চ কমপ্লিট করে একটু ভাত ঘুম দিতেই হবে আজকে।
মোটামুটি এই ফ্লাইট নামলো, ল্যান্ড করলো। দিল্লি এয়ারপোর্ট তো বিশাল বড়, তো এখন ব্যাগেজ কালেক্ট করতে যাচ্ছি, ব্যাগেজ কালেক্ট করতে যাচ্ছি। কোথায়? ছ বছর পর, ছ বছর পর এলাম, ব্যাগেজ কালেক্ট করতে যাচ্ছি। তো বিশাল বড় আর কি এয়ারপোর্ট তো। তো এখান থেকে যাব, গিয়ে ট্যাক্সি নিয়ে আমরা এখন একটা গেস্ট হাউস মতো বুক করেছি, কারণ জানি না কতদিন কি থাকতে হবে, তো তাই হোটেল করিনি। তো গেস্ট হাউসে গিয়ে তারপর তোমাদের সাথে পারমিতা কভার করবে।
দেখবে মায়ের আচ্ছা দেখাবো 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 আমরা।
মাইসার গান,
হ্যাঁ দেখা যায়, দেখো আমরা শাশুড়ি বৌমাতে একটু চা খাচ্ছি বিকেলবেলা, আর এদিকে ব্যাগপত্র সব রেডি, যাচ্ছি আমরা মায়ের বাড়ি যাচ্ছি অ্যাকচুয়ালি আজকে। আর তোমাদেরকে একটা আপডেট দিই, বাবু গরম চা অঙ্কন ডক্টর দেখিয়েছে, ঠিক আছে? ডক্টর বলছেন টেনশনের কোনো কারণ নেই। কালকে একটা টেস্ট দিয়েছেন, ওই মাসেল কোনোভাবে যদি মাসেলে যদি কোনো টান, দাঁড়াও মায়ের গান দেখাচ্ছি, উফ, কোনোভাবে মাসেলে যদি কোনো অ্যাকচুয়ালি প্রবলেম কী হচ্ছিলো আমি বলি, ওর লেফট আর্মে মাসেলটাতে ওর উইক লাগছিলো, হি ওয়াজ ফিলিং উইক, মানে ডান হাতে যতটা জোর লাগছিলো ওর বা হাতে সেই জোরটা ওর লাগছিল না।
মাইসার গান না।
তো আমরা যেন ভয় পেয়ে গেছিলাম যে হঠাৎ করে কেন বা হাতটা উইক লাগবে, তো ওই জন্য সেই কারণেই যাওয়া। ডক্টর বলছেন কালকে একটা টেস্ট দিয়েছেন, বলে কিছু না,
এই মাইসার
একটু কালকে একটা মাসেলের টেস্ট দিয়েছে, যদি মাসেল কোনোভাবে যদি লেগে গিয়ে থাকে, কিন্তু ডক্টরবাবু এখন যেটা বললেন একটু ওয়েট রিডিউস করতে বলেছেন, একটু হেলদি লাইফস্টাইল লিড করতে বলেছেন, আর এমনি বলেছেন চিন্তার কোনো কারণ নেই। It's a big relief, ওরাও অনেকটা রিলিফ, আমরাও অনেকটা রিলিফ, কিন্তু প্ল্যান অ্যাকর্ডিংলি ওরা কালকে ডক্টর দেখাবে। আসতে ওদের হয়তো এখনও দু তিন দিন লাগবে, তাই আমরা শাশুড়ি বৌমাতে চললাম বাপের বাড়ি, মানে আমার বাপের বাড়ি আর আমার মামা মানে আমার শাশুড়ি মায়ের বেয়াই বাড়ি, তাই তো আমরা যাবো। তো কোথায় যাবো, কোথায় যাবো আমরা, কোথায় যাবো এখন বল?
না, দিদাবাড়ি
দিদা বালি। আর এখন তুমি কি দেখবে? মাইশার গান?
নাচের গান,
ও বাবা মাইশার গান। ঠিক আছে,
রাস্তায় নাচবো,
মামাম প্রথমবার যাচ্ছে। মামাম বলো আমাদের বাড়ি, আমার নতুন বাড়ি প্রথমবার যাচ্ছে আর কি।
রাস্তায় তা কিনবো বল,
কিচ্ছু কিনে দেবো না ভাই এখান থেকে। এই ডাইনোসরটা দেখো, দুদিন আগে দুদিন আগে লিটল শপ থেকে কিনে নিয়ে এলাম, দুদিন আগে। হ্যাঁ, এটা এরকম মাথা নাড়ালে এরকম, হ্যাঁ কি সুন্দর আলো জ্বলছিল।
হ্যাঁ, বেশ আলো জ্বলছিল, একটু আগেও তো জ্বলছিল, ফেললো বলে মনে হলো
এই করে সিঁড়ি দিয়ে আস্তে আস্তে ধাড়াম করে ডাইনোসরটাকে ফেললো, টিরেক্সটাকে ফেললো, ব্যাস আর এটা কিছু করছে না।
দুবার ফেলেছে।
কিচ্ছু কিনে দেবো না তোমার, খালি অনিষ্ট করা তো, কিচ্ছু কিনে দেবো, সব বন্ধ তোমার এক সপ্তাহ।
তার থেকে জামা প্যান্ট ভালো,
ইউ হ্যাঁ ইউ আর গ্রাউন্ডেড.
আর খারাপ করতে হবে না।
জামা প্যান্ট
আর খারাপ করতে হবে না বললে হবে? খারাপ তো করে দিয়েছো অলরেডি। আমরা করতে আমাদের মাম্মা আর টোজো এগিয়ে গেছে, এই যে আমি যাচ্ছি টোজোর ব্যাগ নিয়ে। এই যে বাবার অফিস ক্রস করলাম। অমিত দা নিয়ে নাও তো বাবার হাত থেকে, রাখো এখানে রাখো, অমিত দা নিয়ে নেবে, তাই না? না ব্যাগগুলো আমার ভারী আছে। ঠিক আছে ঠিক আছে, বাবি অফিসে চলে গেল আমাদের এগিয়ে। আর এই যে আমরা উঠছি, চলো thank you Amit দা। আমার লাগেজটা দেখছো? লাগেজটা দেখো খালি। আর এই যে হাতে টিরেক্স, এই এখানে বসালাম। এই যে এই যে চালু, আসার সময় ডাইনোসরটা ফেলে বন্ধ করলো। হ্যাঁ সিঁড়ির ওপর থেকে ফেললো।
হ্যাঁ, সিঁড়ির ওপর থেকে কোথায় দিয়ে তোদের বাড়িতে?
চালু ফ্রগি নিয়ে হোম ট্যুর দেবো। মামাম এসো, মামামের ফার্স্ট টাইম আমাদের নতুন বাড়িতে। এটা তো তুমি দেখলে ড্রয়িং রুমটা, কিচেন দেখেছো?
না, কিছুই দেখিনি।
এসো আগে কিচেন দেখো। ওয়েট, ওই দিদার কাছে এখন জুতো পরা হচ্ছে সোনার। এটা তো জানলা, এখানে একটা বসার অ্যারেঞ্জমেন্ট বাপি করে রেখেছে, পাখা ফাঁকা লাগিয়ে রেখেছে এখানে চা ফা খাওয়ার জন্য। এদিকে তোমার ওই বেসিন, আর এটা হচ্ছে ওয়াশরুম, বাথরুম, বেসিন ফেসিন আছে, এটা হচ্ছে বাথরুম হলো। নিচে তিনতলায় একটা বাথরুম আছে, এখানে তো জানলা বসার জায়গা। এসো তোমাদেরকে একটা করে হোম ট্যুর দিয়ে দিই। হ্যাঁ মামামের সাথে সাথে। এ দেখো মামাম কিচেন, মায়ের সব থেকে প্রিয় জায়গা রান্নাঘর, তোমাদের ডাইনিং প্লেস। এই জায়গাটা খুব সুন্দর, এই লাইটিংটা দাঁড়াও দেখাচ্ছি। এখানে একটা মা একটা ওই গলিতে এখানে সব জল ফল বাজারে ব্যাগ ফ্যাগ ওই দিকটা করেছে, দাঁড়াও দেখাচ্ছি।
ও মা, এই লাইটটা জ্বলছে না ছাদে।
আর তোদের বাথরুম আছে কোথায়?
লাইটিংটা কি সুন্দর, এখান থেকে হাওয়াটা খুব দারুণ দেয়। এখানে ওই কি তোমার টুকটাক সবজি টবজি আনার পর ওই মশলা বাটা, বাজারের ব্যাগট্যাগগুলো সবজি টবজিগুলো ধুয়ে দেয় এখানে, তারপর রান্নাঘরে ঢোকায়। বাজারের ব্যাগট্যাগগুলো এখানে রাখে। এই গেল আমাদের ডাইনিং স্পেস। এটা আবার কি রেখেছে?
এটা তো রান্নাঘর।
হুম, এটা রান্নাঘর গেল। এসো মামা, এই একটা বেডরুম, এই একটা বেডরুম। এটা আবার কি? আমি প্রত্যেকবার এসে এসে নতুন নতুন সব জিনিসপত্র দেখতে পাই আমার বাড়িতে। কর্পূর লাগিয়ে এটাকে ইয়ে করেছে, কর্পূরের যাতে স্মেলটা আসে। এখানে এখানে একটা টিভি রেখেছে বেডরুমে দেখার জন্য।
শোনা, পড়ে যাবি পড়ে যাবি।
হ্যাঁ
জুতো খোলো। আমি ব্যাগগুলো ভাবলাম নিয়ে আসি, কিন্তু
না ঠিক আছে, ব্যাগ থাক, এখন পরে লাগবে না। এই দেখো আস্তে না আস্তে মা আবার গরম গরম মালপোয়া দিল। মালপোয়া মা ভেজে রেখেছে, এখন আমরা মালপোয়া খাবো। তো প্লেট দিচ্ছে মামামের জন্য তুলবে, আর আমি তো এখান থেকেই খেয়ে নেবো, আমার আর প্লেট ফ্লেট লাগবে না।
এখানে ইয়ে কর, পাতলা পাতলা করেছি।
পাতলা পাতলা আমার বেশ ভালো লাগে, আমার মোটা মোটা মালপোয়া আমার ভালো লাগে না। মামি
হুম,
কি বলছে বলো তো আমার মা? মামা বলছে ভিডিও ভিডিও করিস না ফোনে। এই দেখো ডিনার টাইম, বাবা জাস্ট অফিস থেকে এলো, মা তখন রান্না বান্না নিয়ে ব্যস্ত, আর তুই আর এখন টিভি দেখে এখন করবে ডিনার করবে। মামাম বলে মামা তুমি আমাদের ওই যে টিস্যু, হ্যাঁ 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 টিস্যু। মামাম বলে মামা তুমি আমাদের সাথে এসে বসো। মাম্মা আমরা সবাই এখন হামটি ডামটি দেখছি টোজোর পাল্লায় পড়ে।
ও মা, ও মা, মিউজিক গান টিভিতে।
আচ্ছা দেখো আমরা সবাই ডিনার করতে বসলাম, রাত দশটা বাজে, এই এখনো নিচে বেড়াচ্ছে। মাম্মা আর মা একসাথে খাবে, আমি আর বাপি খেতে বসলাম।
আরে
লাগবে কিন্তু টোজো, বদমাইশিটা কম।
দেখি আমার বুড়ো মানুষ না।
মা বাড়ছে ওখানে, আমি আর বাপি খেতে বসেছি। যে আমাদের ছোট্ট ফ্যান, এই যে আমাদের বড় ফ্যান, আর এই যে আমাদের ছোট্ট মানুষ।
না
ওখানে অঙ্কনদেরও ডিনার হয়ে গেছে, আমি আর বাপি খেয়ে নিয়ে তারপর মা আর মামামও খেয়ে নেবে। এই দেখো ডিনারে রয়েছে আজকে আমাদের পটলের দোরমা, যেটা কি পনিরের পুর দিয়ে মা করেছে, চিংড়ি মাছ নয়, মা এটা চিংড়ি মাছ দিয়ে করে, আজকেরটা পনির দিয়ে করা।
বসো বসো
মা
পটলের দোরমা আর
বসো, হলুদ ছেড়ে বসো।
মা মা মা,
ভাত। কি হয়েছে? ওটা তো দিদা, আমি তো মা।
ঝাল নাকি এটা?
হুম একটু ঝাল আছে, তুমি খাবে?
না শোনা ভালো না,
মানে দেখি রয়েছে আমাদের ডিম কষা গরম গরম একদম। মাম্মাম জাস্ট খেতে বসলো, আর এদিকে নিকোলে বসে বসে আমার দেখছে মা। মা তুমিও বসে পড়ো এবার,
তার জন্য
হয়ে গেল তো রান্না বান্না সব। মামা তুমি ঠিক করে খেও, আমি তাহলে তোজোকে যাচ্ছি ঘুম পাড়াতে। হ্যাঁ ঠিক আছে চলো
গুলো
চলো। মা তুমিও বসে যাও এবার। মা গুড নাইট করে দাও ঠামিকে, দিদাকে, সবাইকে গুড নাইট করে দাও।
Good night, good night.
Good night, good night, good night.
চলো চলো দাদাকে গুড নাইট করো।
Good night.
Good night.
বল আমি ঘুমু করতে যাচ্ছি।
হ্যাঁ, আবার সকালে উঠে গুড মর্নিং। হ্যাঁ।
হুম।
চলো, বাবা ঠাকুরকেও শুয়ে দিয়েছে, ওই জন্য আমাদের ঠাকুরের ঘরের দরজাটা বন্ধ। এবার আমরা যাচ্ছি ঘুমু করতে। আজকের দিনটা আমাদের খুব ভালো কাটলো। মামাম প্রথমবার আমাদের বাড়িতে এসছে, তো মামামেরও ভীষণ ভালো লেগেছে, তাই জন্য আমরাও খুব হ্যাপি। ওই যে ত্রিহান চেঁচাচ্ছে, আওয়াজ পাচ্ছ? এনিওয়ে, কালকে সকালে রয়েছে ত্রিহানের স্কুল। দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Good night, bye bye.